উনি যখন মারা যান, ওনার ছেলে তারেক রহমান সন্ধ্যা থেকেই ছিলেন, সন্ধ্যার পর থেকে। তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ছিলেন, ছোট ছেলে, হ্যাঁ একদম বিছানার পাশে। মাল্টি অর্গান ফেলিওর হয়ে শেষ মুহূর্তে ওনার হার্ট আর কাজ করছিল না, তার মৃত্যু ঘটতে পারে এমন সংবাদ উনি খুব শান্তভাবে গ্রহণ করেছেন। এবং আমাদের আমাদের উপর আমাদের যেটা সবচেয়ে ভালো লেগেছে, যে উনি আমাদের ছেড়ে অন্য কোথাও কখনো চিকিৎসা নিতে চাননি। উনি আস্থা রেখেছিলেন আমাদের উপরে এবং শেষ দিন পর্যন্ত, জ্ঞান থাকা পর্যন্ত উনি আমাদের উপর আস্থা রেখেছেন। উনি দেশে বিদেশে বা অন্য কোথাও গিয়ে উনি কখনোই ওনার মন থেকে যে যাওয়ার যে ইচ্ছা বা ওটা প্রকাশ করেননি। শেষ সময় এটা একটু আগে আমাদের শাহাবুদ্দিন তালুকদার সাহেব বলেছেন, ওনার ইনফেকশন হয় সমস্ত শরীরে, সেপসিস বলি আমরা, সিভিয়ার সেপসিস। এটা অনেকগুলো ভাবে এটা সরাচ্ছিল, সমস্ত শরীরে ছড়িয়ে গিয়েছিল এবং হার্টের ভালভে ওনার ফাঙ্গাল ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস ছিল এবং সেখান থেকে তারপরে আবার শেষ সময় এসে ব্যাকটেরিয়াল ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস, অর্থাৎ এইভাবে মাল্টি অর্গান ফেলিওর হয়ে শেষ মুহূর্তে ওনার হার্ট আর কাজ করছিল না। প্রফেসর শাহাবুদ্দিন তালুকদার এবং জাফর ইকবাল এবং আমরা সবাই মনিটর করেছি এবং সকাল ছয়টায় ওনার হার্ট আস্তে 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 তার কার্যক্ষমতা বন্ধ হয়ে উনি মৃত্যুবরণ করেন।
চার।
ছোট ছেলে, হ্যাঁ একদম বিছানার পাশে, ছোট ছেলে তারেক রহমানের স্ত্রী শামিলা রহমান ছিলেন, জামিয়া রহমান ছিলেন, ওনার ছোট ভাই শামীম ইস্কান্দার, তার স্ত্রী, তার দুই সন্তান, ওনার অন্যান্য ভাগ্নে বোনদের ছেলেরা, এক্সটেন্ডেড ফ্যামিলি সবাই ছিলেন। কারণ আমরা তাদেরকে আমরা
প্রফেসর সিদ্দিক, প্রফেসর সিদ্দিক,
আমরা তাদেরকে আগেই জানিয়েছিলাম যে আজকের দিনটা সম্ভবত সবচাইতে আমাদের জন্য সিভিয়ার এবং দুঃখজনক হতে পারে। সেটা পরিবারকে জানানোর পরে সবাই সারাদিনই এখানে ছিলেন। তারেক রহমান সাহেব তো এসে বসেছেন যে আর মায়ের পাশ থেকে আর কোনো কোথাও সরেননি উনি।
তারেক সাহেব, তারেক সাহেব, জুবাইদা
তারেক সাহেব,
কজ অফ ডেথ।
বেডের পাশে সারাক্ষণ বসেছিলেন।
জামিয়া সারাক্ষণ বসেছেন।
আচ্ছা, মেডিকেল টার্মে আমরা আসলে কজ অফ ডেথটা কি বলবো তাহলে? আসলে
Cardio respiratory failure.
একটু যদি বলেন যে আমরা একটু পরে এসেছি তো, মানে কি কারণ ওনার মৃত্যুর মেডিকেল কারণটা কি যদি বলেন।
মেডিকেল কারণটা হলো ওনার হার্টে ওনার ইনফেকশন ছিল, সেই ইনফেকশনটা হার্টে ইনফেকশন, ভালভে ইনফেকশন হয়েছে, হওয়ার পরে হার্ট পাম্প বন্ধ করে দিয়েছে এবং সেই পাম্প ফেলিওরের জন্য ওনার রেসপিরেটরি।